1971 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান আবারও সামনে এলো বামুটিয়ায়। উদ্ধার হলো 27টি কামান সেল। মাছ চাষের পুকুর খুঁড়তে গিয়ে উদ্ধার হয় এই সেলগুলি। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় বামুটিয়া ফাঁড়ির বিশাল পুলিশ ও TSR বাহিনী। সেলগুলি পুলিশ উদ্ধার করে নিয়ে যায় থানায়। বৃহস্পতিবার 18 জুলাই বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত রাঙ্গুটিয়া এলাকায় দুলাল নামের বাড়িতে মাছ চাষের পুকুর খনন করার সময় উদ্ধার হয় 27টি কামান সেল। এই সেল উদ্ধারের ঘটনায় মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বামুটিয়া ফাঁড়ির বিশাল পুলিশ ও TSR বাহিনীর জওয়ানরা। প্রথমে 12টি সেল উদ্ধার হয় এবং পুলিশ আবার সেই স্থানে যখন খনন করেন তখন মোট 27টি সেল উদ্ধার করা হয়। সেগুলো উদ্ধার করে নিয়ে যায় থানায়। স্থানীয় প্রবীণ বাসিন্দাদের দাবি, এই সেলগুলি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় হয়তো মুক্তিবাহিনী মাটির নিচে মজুত রেখেছিলেন, পরে আর সেগুলি নিয়ে যাননি। বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এই সেলগুলি প্রায় 50 বছরের বেশি পুরনো হবে। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান রয়েছে। মুক্তিবাহিনীকে এই বামুটিয়া এলাকাতেও ট্রেনিং সহ স্বাধীনতা অর্জনে সহায়তা করা হয়েছিল। পশ্চিম tripura জেলার বামুটিয়ার রাঙ্গুটিয়া এলাকায় এই সেলগুলি উদ্ধারের মধ্যে সেই ঘটনা ফের প্রমাণ হলো বলে দাবি স্থানীয় প্রবীণদের। তাদের দাবি, এই সেলগুলি 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মুক্তিবাহিনীর।
উপর উপর দিকে শেষ দুই।
1971 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান আবারও সামনে এলো বামুটিয়ায়। উদ্ধার হলো 27টি কামান সেল। মাছের চাষের পুকুর খুঁড়তে গিয়ে উদ্ধার হয় এই সেলগুলি। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় বামুটিয়া ফাঁড়ির বিশাল পুলিশ ও TSR বাহিনী। সেলগুলি পুলিশ উদ্ধার করে নিয়ে যায় থানায়। বৃহস্পতিবার 18 জুলাই বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত রাঙ্গুটিয়া এলাকায় দুলাল নামের বাড়িতে মাছ চাষের পুকুর খনন করার সময় উদ্ধার হয় 27টি কামান সেল। এই সেল উদ্ধারের ঘটনায় মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বামুটিয়া ফাঁড়ির বিশাল পুলিশ ও TSR বাহিনীর জওয়ানরা। প্রথমে 12টি সেল উদ্ধার হয় এবং পুলিশ আবার সেই স্থানে যখন খনন করেন তখন মোট 27টি সেল উদ্ধার করা হয়। সেগুলো উদ্ধার করে নিয়ে যায় থানায়। স্থানীয় প্রবীণ বাসিন্দাদের দাবি, এই সেলগুলি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় হয়তো মুক্তিবাহিনী মাটির নিচে মজুত রেখেছিলেন। এই নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ রেশমি, দেখাবো আপনাদের।
1971 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাসের পাতায় এই দিনটি জ্বলজ্বল করছে। 1971 সালের মুক্তিযুদ্ধের সঙ্গে tripura র ইতিহাস কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। সম্প্রতি বামুটিয়া এলাকায় একটি ঘটে গেছে এমন ঘটনা যার সঙ্গে এই মুক্তিযুদ্ধের কাহিনী আরও একবার জ্বলজ্বল করে উঠেছে। বামুটিয়ার রাঙ্গুটিয়া এলাকা থেকে মাটির নিচে পুকুর খনন করতে গিয়ে 27টি কামানের সেল উদ্ধার হয়েছে এবং এই ঘটনা tripura রাজ্যের বুকে ছড়িয়ে পড়তেই কিন্তু গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। যারা এলাকার প্রবীণ নাগরিকরা রয়েছেন তাদের ধারণা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ অর্থাৎ 1971 সালে মুক্তিযোদ্ধারা এই শেলগুলি মাটির নিচে রেখেছিলেন এবং তারপর সেগুলিকে সেখান থেকে আর উদ্ধার করা হয়নি এবং সেই কারণেই পুকুর খননের সময় সেই শেলগুলি উদ্ধার করা হয়েছে। এই ঘটনার খবর পাওয়ার পরেই বামুটিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিএসএফ এবং পুলিশের যৌথ উদ্যোগে সেই পুকুর খননের কাজ আরও একবার শুরু করা হয়। প্রথমে 12টি শেল সেখানে উদ্ধার হয় এবং পরবর্তী সময়ে আরও বেশ কয়েকটি শেল উদ্ধার করা হয় এবং মোট 27টি শেল সেই বামুটিয়া এলাকা থেকে উদ্ধার হয়েছে এবং তার পরবর্তী সময়ে পুলিশ সেগুলি পরবর্তী পরীক্ষা নিরীক্ষার জন্য নিজেদের হেফাজতে নিয়েছে। এলাকার যারা প্রবীণ নাগরিকরা রয়েছেন তাদের ধারণা, 1971 সালে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযোদ্ধারা ছিলেন তারা tripura রাজ্যের বামুটিয়া এলাকায় এই শেলগুলিকে মাটির নিচে রেখেছিলেন, পরবর্তী সময়ে সেগুলিকে কাজে লাগাবেন ভেবে। কিন্তু পরবর্তী সময়ে সেগুলিকে সেখান থেকে আর উদ্ধার করা হয়নি এবং সেদিন যখন পুকুর খনন করা হয় তখন এই শেলগুলি বেরিয়ে আসে। এই ঘটনায় কিন্তু বাংলাদেশের সঙ্গে tripura র যে একটি সম্পর্ক বহু বছরের, বহু যুগের, সেই ঘটনাটি আরও একবার উঠে এসেছে।
এটা উপরে নিয়ে একটু জল ভিজাই দিব।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।